আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো আমরা সেগুলো হচ্ছে আপনার সাদার মধ্যে চমৎকার কিছু কালেকশন দেখাবো, আর এগুলো গর্জিয়াস ড্রেস হবে। তো প্রাইসটা থাকবে একদম আপনাদের হাতের নাগালে। তো কথা বাড়াচ্ছি না, চলুন আমরা ভিডিওটা শুরু করছি। তো এখান থেকে হচ্ছে কামিজটা হবে, কামিজের নিচের প্যানেল হচ্ছে এটা, আর পুরো ড্রেসের এগুলো কিন্তু কাজ করা হবে। পুরো ড্রেসের লুকটা হবে এইটা। বিশাল বড় বহরের কাপড় দেওয়া আছে, আর এগুলো কিন্তু পিওর সুতি কাপড় সাদার মধ্যে। আর আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ সাদার মধ্যেই হবে, অল ওভার কাজ করা পুরো ড্রেসটার মধ্যে। চাইলে আপনারা সবভাবে ছোট বড় করে পরতে পারবেন। আর শেষের যে পার্টটা দেখছেন এটা হচ্ছে হাতা, এটা হাতার জন্য দেওয়া হয়েছে, ফুল হাতা বানাতে পারবেন। ব্যাক পোর্শনটা দেখব, এটা ব্যাক পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর করে প্রিন্ট করা। তো এগুলো বিশাল বড় বহরের কাপড় হওয়ার কারণে কিন্তু এগুলো সবভাবে ব্যবহার করা যায়। চলুন সালোয়ার আর ওড়নাটা আমরা একটু দেখে নিব। তো ভিউয়ার্স, আজকে যে ডিজাইনগুলো থাকছে এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার কটনের ড্রেস থাকবে আর কটন ওড়না থাকবে। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। ওড়নার প্রিন্টগুলো খুবই চমৎকার, ওড়নার কাজগুলো খুব সুন্দর। আচ্ছা, আর এটা হচ্ছে প্যান্ট। এই প্যান্টটা হচ্ছে আপনার প্রিন্টের সালোয়ার, ফুল কটনের। তো এই ড্রেসটার প্যান্ট হচ্ছে এইটা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এক কথায়। এই হচ্ছে পুরো লুক। সালোয়ার দিয়ে আপনারা এইভাবে ওড়না করে চমৎকার ড্রেসটা। তো প্রাইস বলে দিব ইনশাআল্লাহ 2000 টাকার নিচে হবে প্রাইসটা। তো আপনারা আইডিয়া করতে থাকেন আর ততক্ষণে আমাদের ভিডিওটা দেখেন আর ভিডিওটা শেয়ার করে দেন আপনার পরিচিত মানুষ, বন্ধুবান্ধবদের সাথে যারা এই টাইপের কম প্রাইসের ড্রেস কিনতে চায়। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখেন। তো চলুন আরেকটা কালার দেখবো আমরা। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে গ্রিন। এর আগে যে কালারটা দেখিয়েছিলাম হোয়াইটের মধ্যে ব্লু, ওইটারই এটা আরেকটা কালার, হোয়াইটের মধ্যে গ্রিন। পুরো ড্রেসের লুকটা কিন্তু খুবই চমৎকার, খুবই কিউটি। তো চলুন ব্যাক পোর্শনটা আমরা একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শন হবে, পুরোটা এরকম প্রিন্ট করা, আর স্লিপটা কিন্তু আলাদাই দেয়া। এর আগে আগের ড্রেসটা আমরা দেখিয়ে দিয়েছিলাম, স্লিপটা আলাদাই থাকে। আর কাপড়ের বহর বিশাল বড়। যারা গোল জামা বানাতে চান কিংবা একটু ঘের বেশি দিয়ে জামা বানাতে চান তারা কিন্তু এই ড্রেসগুলো সংগ্রহ করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাহিরে সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তো এটা হচ্ছে ওড়না, ওড়নাটা একটু কাছ থেকে দেখিয়ে দিলে বুঝতে পারবেন, একদম পিওর সুতার ওড়না। ওড়নাটা বিশাল বড় ওড়না, সবভাবে ব্যবহার করার জন্য কিন্তু এগুলো খুবই সুন্দর। আর প্যান্টের কাপড়টা দেওয়া আছে, এটা হচ্ছে আপনার প্যান্ট, ফুল কটনের সালোয়ার হবে। ড্রেসের লুকটা হচ্ছে এইটা। তো দুইটা কালারে দেখিয়ে দিলাম, চলুন আরও কয়েকটা কালার আমরা দেখে নেব। আর এগুলো কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতেই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাহিরে। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগছে, কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে আমাদের জানাতে পারেন। কি টাইপের ভিডিওগুলো আপনারা দেখতে চান আমাদের কাছে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই টাইপের ড্রেসগুলো দেখানোর জন্য। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো এই ডিজাইনটার ভিডিও আমরা এর আগেও করেছিলাম, আপনারা হয়তো এই ডিজাইনটা দেখতে পারেন। তো এটা প্রচুর পরিমাণের চাহিদা আছে, তাই এটা আবার আমরা স্টকে নিয়ে এসেছি, এই কারণে এটার ভিডিওটা আবার আপনাদের আমরা দিলাম। এটা হচ্ছে আপনার নিচ থেকে ডিজাইন, পুরোটা আপনার অল ওভার সিকোয়েন্স করা। এটা হবে পুরো ড্রেসের লুক। তো ব্যাক পোর্শনটা আমরা দেখব। প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় কিন্তু আলাদা। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, মানে ব্যাক সাইডের ড্রেসের প্রিন্ট করা হবে, ছোট ছোট বল প্রিন্ট। তো ওড়না আর সালোয়ারটা দেখে নিব আমরা। তো ভিউয়ার্স, প্রাইসটা কিন্তু থাকছে 2000 টাকার নিচে। তো আপনারা যারা এই কালেকশনগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন স্ক্রিনশট দিয়ে। স্ক্রিনে আমাদের যে নাম্বারটা দেখছেন এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এইটার ওড়নার কন্ডিশনটা কিন্তু আরও সুন্দর। এটা কিন্তু ওড়না, ওড়নার দুই পাশে সুন্দর করে প্যানেল দেওয়া আছে, পাড় দেওয়া আছে। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় হওয়ার কারণে সবভাবে ব্যবহার করতে পারবেন, একদম নামাজি ওড়না, বড় সাইজের ওড়নাগুলা। তো এটা সালোয়ারটা আমরা একটু দেখি। এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার। এটা হচ্ছে আপনার সালোয়ার, প্রিন্টের সালোয়ার। তো এই সাদা ড্রেসগুলোর সাথে প্রত্যেকটা প্যান্টই আপনার এক কালার হয় না, প্রিন্টের হয়। তো এগুলো আপনারা আমাদের যারা মা বোনরা আছেন তারা ব্যবহার করেন, তাদের বাসায় কিন্তু আপনার এক কালার সালোয়ার থাকে, সেক্ষেত্রে হয়তো আপনারা এক কালার সালোয়ার দিয়ে চাইলে এগুলো ব্যবহার করতে পারবেন। তো এগুলোর সাথে মূলত প্রিন্টের সালোয়ারই আসে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো চলুন আরেকটা কালার এবং ডিজাইন দেখে নিচ্ছি, প্রাইসটা অবশ্যই বলে দিব। তো এটা হচ্ছে আপনার আরেকটা কালার। এটা হচ্ছে, এই ডিজাইনটা হচ্ছে লতা ডিজাইন। এখানে হচ্ছে নিচের প্যানেল পুরো এরকম অল ওভার।
এগুলো কিন্তু সুতো দিয়ে কাজ করা, পুরো ড্রেসটা কিন্তু সুতো দিয়ে কাজ করা হবে। এখানে গলার ডিজাইন, এরকমভাবে গলার ডিজাইন, পুরো ড্রেসের লুকটা কিন্তু এইটা, লুকটা কিন্তু খুবই চমৎকার। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। ব্যাক পোর্শনটা আমরা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখে দিব। তো যারা ভিডিওটা দেখছেন কষ্ট করে ধৈর্য ধরে যারা ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনাদের ড্রেসের ভালো মানের ড্রেস দেওয়ার জন্য এবং ভালো কোয়ালিটির ড্রেস দেওয়ার জন্য আমরা ভিডিওগুলো করি অনেক কষ্ট করে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা দেখে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক বাটনে প্রেস করে দিবেন। এই টাইপের নতুন নতুন ড্রেসের ভিডিও কিন্তু প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসে, প্রতিদিন চলে আসে। তো আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং একটা লাইক করে দেন, তাহলে এই টাইপের ভিডিওগুলো কিন্তু সবার প্রথম আপনার কাছেই চলে যাবে। আপনি দেখতে পারবেন, হয়তো এখন দেখতে পারেন কিংবা পরে দেখবেন, সময় হলে দেখবেন, কিন্তু আপনার কাছে ভিডিওটা থাকবে। এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নাগুলো কিন্তু বিশাল সুন্দর ওড়না, বড় সাইজের ওড়না। তো ভিউয়ার্স, প্রাইস থাকছে মাত্র 1650 টাকা, 2000 টাকার নিচে বলেছিলাম আপনাদের ইনশাআল্লাহ। মাত্র 1650 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার গর্জিয়াস যে ড্রেসগুলো অল ওভার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু মার্কেট প্রাইস কিন্তু আপনার 2000, 2200, 2500 টাকা সেল হচ্ছে। আপনি যদি ঢাকা ইস্টার্ন মল্লিকা, আমাদের শপটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স 2/66, দ্বিতীয় তলা 66 নাম্বার দোকান, এখানে চলে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো একদম চোখে দেখে সহজে নিয়ে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা কিন্তু আমাদেরকে ভিডিও কলে দেখে আপনি কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। তো চলুন আরও একটা কালার আছে দেখে নেব। তো এই ভিডিওর শেষ কালার এবং শেষ ডিজাইনটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আগে যে ডিজাইনটা দেখেছিলাম মেরুন, এটা হচ্ছে আপনার ব্লু, সুতোর কাজ করা। এগুলো কিন্তু টোটালি সুতো দিয়ে, এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা। ড্রেসটা কিন্তু খুবই চমৎকার, লুকটা দেখেন, লুকটা কিন্তু 100% চমৎকার একটা লুক। যে কোনো গায়ের রঙের সাথে এগুলো খুবই চমৎকার। এগুলো কিন্তু একদম পেটানো কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, কামিজের ব্যাক পার্ট হচ্ছে এইটা। এইভাবে ব্যাক পার্টটা কমপ্লিট করা আছে। হাতার কাপড় আলাদা দেওয়া আছে। হাতায় আপনার সুন্দর করে এই যে এই টার্সেলটা মানে লেসটা দেওয়া আছে আর কি হাতার মধ্যে। তো চলুন সালোয়ার ওড়নাটা আমরা একটু দেখে নিচ্ছি। তো প্রাইস কিন্তু থাকছে মাত্র 1650 টাকায়। এটা কিন্তু অফার প্রাইস। তো কতদিনের জন্য প্রাইসটা থাকবে আমরা জানি না।
তো যারা সংগ্রহ করতে চান তারা দেরি না করে কিন্তু খুব দ্রুত সংগ্রহ করুন, কারণ পরে যদি ড্রেসের প্রাইস বাড়ে সেক্ষেত্রে আপনারা যদি বলেন যে ভাইয়া 1650 টাকা তো আপনাদের ভিডিও দেখেছি, তখন কিন্তু দিতে পারবো না। এটা কিন্তু মোটামুটি অল্প কিছুদিনের জন্য এই অফারটা থাকছে 1650 টাকা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে দেখেন লেস দেওয়া আছে, প্যানেল দেওয়া আছে, ওনার কাজগুলো খুবই চমৎকার। সালোয়ারটা দেখি, সালোয়ারটা হচ্ছে এইটা কটন সালোয়ার। তো ভিউয়ার্স, এই ভিডিওটাতে ইনশাল্লাহ আপনারা সবাই বেশি বেশি করে ভালোবাসা দেখাবেন, অবশ্যই লাইক করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আর কি টাইপের ড্রেসের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।